আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আপনাদের সামনে হাজির হলাম সোলেমানি জাদুর আংটি তৈরি করা বা তার যন্ত্র এবং নকশা নিয়ে। তো আপনারা এই সোলেমানি জাদুর আংটি দিয়ে কী কী কাজ করা যায় বা কী কী কাজ করতে পারবেন বা সেটার কি উপকার আছে সম্পূর্ণ আপনাদেরকে উন্মুক্ত করে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে সতর্কবার্তা, ভিডিওতে বর্ণিত তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছরা টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়ে থাকে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূলত এই সোলেমানি আংটি হচ্ছে মানব, দানব, পশু, পঙ্খী, কীট পতঙ্গ ইত্যাদিকে বশ করে রাখার আশ্চর্য সোলেমানি একটি জাদুর আংটি বলা হয়। তো এই জাদুর আংটির ভিতরে আধ্যাত্মিক আশ্চর্যজনক শক্তির এবং উপকারী হয়ে থাকে। এটি আল্লাহর নবী হযরত সুলাইমান রাদিয়াল্লাহু আনহু এই আংটি ব্যবহার করতেন। আর এই আংটি ব্যবহার করেই কিন্তু পশু, পঙ্খী, কীট পতঙ্গ ইত্যাদিকে বশ করে নিজের আয়ত্তে রাখতেন। তো আপনারাও এটির মাধ্যমে করতে পারবেন। তো এটি করতে হলে সাধারণ আমরা যারা আছি আমাদের পক্ষে সম্ভব হবে না, এই কারণেই আমাদের অত অর্থ নেই, তাই আমরা পারবো না। তো যারা আসলে স্বর্ণ ব্যবহার করেন তো তারা আসলে আংটিটা ব্যবহার করতে পারবেন বা তাদের সামর্থ্য অনুযায়ী এই আংটিটি আপনারা করতে পারবেন। তো যাদের সামর্থ্য নাই তারা চাইলেও এটা পারবে না, কারণ এখানে প্রচুর খরচের প্রয়োজন আছে। তো এই আংটিটি কিভাবে লাভ করা যায় বা এই আংটিটি কিভাবে তৈরি করা যায়, কোন পদ্ধতিতে তৈরি করতে হয়, সম্পূর্ণ কিছু আপনাদের আমি উন্মুক্ত করে দিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই নকশা বা যন্ত্রটি তৈরি করার পদ্ধতি, সূর্য যখন সালাম বুরুজে অবস্থান করিবে, অর্থ বৈশাখ মাসের প্রথম সপ্তাহে খাঁটি আট আটাশ রতি স্বর্ণ নিয়ে স্বর্ণকারের দিয়ে আংটি তৈরি করে নেবেন। অবশ্যই আপনাদের আবারও বলছি, সূর্য যখন সালাম বুরুজে অবস্থান করে এবং অর্থ বৈশাখ মাসে, বৈশাখ মাস হতে হবে। এই বৈশাখ মাসে যখন সালাম বুরুজে অবস্থান করে, আর একটি জিনিস হচ্ছে এখানে যারা অনেকেই হয়তো জানেন এই আংটির মজেজা, তো এই আংটির হাকিকত অনেকেই জানে, তো সেখানে কিছু উল্লেখ করা থাকে বা থাকে না। তো এটি অবশ্যই এই আংটি তৈরি করতে হলে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার এবং বৈশাখ মাসে হতে হবে এবং সূর্য সালাম বুরুজে অবস্থান থাকতে হবে। আর ওই দিনই খাঁটি আটাশ রতি স্বর্ণ নিয়ে সেই স্বর্ণতে আমি যে যন্ত্রটি আপনাদের দেখাবো ওই যন্ত্রটি পরে মা যন্ত্রটি আংটির উপরে অঙ্কন করতে হবে। আর অঙ্কন করার পরে অবশ্যই সেই আংটি আপনারা কোনো মুসলিম কর্মকার বা স্বর্ণকারকে দিয়ে আপনারা বানিয়ে নেবেন। কারণ এই আংটি যেমন বানানোর বেশ কিছু নিয়ম আছে। আঠাশ রতি স্বর্ণ নিয়ে বৈশাখ মাসের দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে মাসের মাঝামাঝি সময়ে কোনো একদিন শুভ সময় দেখে অজু গোসল করিয়া পাক পবিত্র হইয়া আতর খুশবু গলা মানে বিভিন্ন কিছু খুশবুদার লাগিয়ে তারপরে আল্লাহকে স্মরণ করে অবশ্যই এই আংটিটা তৈরি করে তারপরে খোদাই করে আমি যে যন্ত্রটি আপনাদের দেখাচ্ছি, চলুন যন্ত্রটি দেখে নিই। এই যন্ত্রটি আপনারা খোদাই করে সুন্দর করে আংটির উপর অঙ্কন করে নেবেন। আংটির উপরে অঙ্কন করে নিয়ে অবশ্যই আংটিটি পরার কিছু নিয়ম বিধিবিধান আছে, অবশ্যই সেই নিয়ম বিধি অনুযায়ী যদি আংটিটি ব্যবহার করতে পারেন তাহলেই আপনারা কার্যকারী হতে পারবেন। অবশ্যই ডান হাতের পাঁচটি আঙ্গুল আছে, পাঁচটি আঙ্গুলের ভিতরে এই ভিতরে কিছু আঙ্গুল <coughs> নাম আছে, যেমন বৃদ্ধা আঙ্গুল, যেমন শাহাদত, মধ্যবর্তী, অনামিকা, কনিষ্ঠা। আপনারা অবশ্যই এই অনামিকা আঙ্গুলে পরবেন। যদি আপনারা এই সব মধ্যবর্তী বা শাহাদত বা অনামিকাতে ব্যবহার করে কনিষ্ঠাতে ব্যবহার করেন তাহলে কিন্তু তার প্রভাব খুবই একটা পাবেন না। তাই অবশ্যই আপনারা এই অনামিকাতে ব্যবহার করবেন, তাহলে এই আংটির প্রভাব সম্পূর্ণভাবে পাবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে বা মেসেজ দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, বা কোনো পরামর্শর প্রয়োজন হলে পরামর্শ করে নিতে পারবেন। তো আর আপনাদের যদি কোনো রকম কোনো তদবির বা যন্ত্র বা মন্ত্রের যদি বিশেষ কোনো কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভালো কাজের জন্য যারা ইচ্ছুক বা ভালো কাজে ব্যবহার করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া যারা মানে অসৎ উদ্দেশ্যে আমার কাছে ফোন করবেন তারা কিন্তু পাবেন না, আমি আগেই বলে দিচ্ছি। তো সেটি ভেবেচিন্তে আমাকে ফোন করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।